সই জাল করে সরকারি জমি দখলের অভিযোগ, সরাসরি অভিযোগের তীর স্থানীয় তৃণমূল নেতা বিলাস রায়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, এলাকার বিদ্যামন্দির হাই স্কুলের পিছনে অবস্থিত একটি সরকারি জমিতে শিশু উদ্যান তৈরির পরিকল্পনা নিয়েছিল স্থানীয় bjp. কিন্তু এখন ওই সরকারি জমিটির নথিপত্রে তৃণমূল নেতা প্রসিদ্ধ বিশ্বাসের নাম রয়েছে। এই নিয়ে সন্দেহ হওয়ায় bjp পঞ্চায়েত কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে বিএলআরও অফিসে যান। সেখানে কাগজপত্র দেখায় bjp পঞ্চায়েত সদস্য ডোনা বসাকের সই ও সিল রয়েছে। তবে তার দাবি, এই বিষয়ে কিছুই জানেন না তিনি এবং তার সই জাল করা হয়েছে। অবশেষে তিনি শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করেন তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযোগ তোলেন, এর আগেও ওই নেতা একইভাবে একাধিক সরকারি জমি হাতিয়ে নিয়েছেন। অভিযোগের ভিত্তিতে পুরো ঘটনা তদন্তে নেমেছে শান্তিপুর থানার পুলিশ। এই ঘটনার জেরে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে তরজা।
যে টাউনশিপ গ্রাম পঞ্চায়েত এলাকায় যে জমি, সেই জমি প্রসিদ্ধ বিশ্বাস নামে একজনকে পাট্টা দেওয়া হয়েছে।
চেপে ধরো। কে দিয়েছে?
পাট্টা দিয়েছেন টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য বিলাস রায়। সেইখানে আমার একটি সই আছে, সেই সইটি আমার নয়, সেই সইটি জাল। টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের এলাকার এই জমি তার প্রসিদ্ধ বিশ্বাসের দখলদারিও নয়। তাহলে প্রথম কথা, এই জমি সে পায় কি করে? বিএলআরও এই জমি কিভাবে পাট্টা বের করে দেয়? এবং আমার সই নেই, তাও এখানে বলা হচ্ছে আমার নাকি সই। তাই আমি আজকে শান্তিপুর ওসি কাছে এফআইআর করতে এসেছি যে এই আমার সই নেই, বিলাস রায় এবং প্রসিদ্ধ বিশ্বাস এরা দুজন মিলে আমার সই জাল করে যে পাট্টা বের করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই শান্তিপুর থানার ওসি যথাযথ আইনানুগ ব্যবস্থা নেবে। যদি ব্যবস্থা না নেওয়া হয় আমরা এর সঠিক তদন্ত চাই। এরপরে আমরা বিএলআরও অফিস তালা দিয়েছি, এরপরে এসডিও অফিসে ধর্নায় বসবো। এক মাসের মধ্যে এই সই কার এটি প্রমাণ করে দিতে হবে এবং এই পাট্টা খারিজ করতে হবে। এই পাট্টা কোনো মতেই প্রসিদ্ধ বিশ্বাসের হতে পারে না।
কালকে তো।